কত বড় স্টার বাইম দেখছেন, সবচেয়ে অনেক বড় স্টার। এই আছে ইয়ার বড় আর স্টার হয় না, একদম অরিজিনালি নদীর স্টার বাইম। এই বাইমগুলো অনেকেরই পছন্দ, অনেকেই পছন্দ করেন, কিন্তু অরিজিনালি তাজা বাইমটা পান পাইতেছেন না। এই যে দেখতে পারছেন একদম অরিজিনালি বড় বড় স্টার বাইম। এটা হচ্ছে গিয়া গাউরা শিলন, এটা এই গাউরা শিলন। এই যে দেখতে পারছেন একদম গুত্তুম মাছ, খুব সুন্দর গুত্তুম মাছ, একদম পাঁচ মিশালির মতো। কিন্তু এই যে দেখছেন স্টার বাইম, এইটাই অনেকজনের মেজো সাইজ থেকে বড় বড় বলে, কিন্তু এইটা মেজ মাঝারো সাইজ। এই যে দেখছেন ফলি মাছ, এই ফলি মাছটা এইটা এত স্বাস্থ্যের উপকার যা বলার মতো না। যারা চিনেন তারা বলে না, এমনও লোক আছে একটা করে নিয়ে খায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মাছগুলা গুড়া চিংড়ি, ঘাউরা মাছ। এই যে গাউরা মাছগুলা দিতেছে আমাকে, আমি বাজারে বিক্রি করার জন্য এটা দেখাইলাম। কিন্তু গাউরা মাছগুলা এই যে দেখছেন আমাদের এইভাবেই কেনাকাটা হয়, কারণ কিছু ভালো থাকে কিছু নরম থাকে এরকমভাবে। তারপর আমরা যদি পাঁচ কেজি মাছ কিনা হয়, এর থেকে দু দুইশো আড়াইশো গ্রাম মাছ এগুলো ফালাই দিতে হয়, কারণ আমরা এভারেজ মাছ কিনা হয়, যার জন্য এখানে কোনো বাছাবাছি নাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চাষের তেলাপিয়া। তেলাপিয়াটা দুইটা কেজির উপরে। এটা হচ্ছে নদীর সরপুঁটি মাছ, একদম হান্ড্রেড পারসেন্ট মেঘনা নদীর সোফের মাছ, নদীর সরপুঁটি। এটা কেউ অন্য পুঁটি মনে করে চাষের মনে করবেন না, কারণ এটা অরিজিনালি নদীর মাছ। নদীর মাছ, এই মাছগুলো বর্তমানে শীতের সিজনে খাওয়ায় অনেক স্বাদ। এই যে দেখতে পাচ্ছেন অল্প কয়টা চেলা আছে, এই চেলা মাছগুলো খুবই বড় সাইজ, এগুলো মেঘনা নদীর চেলা, সোফের চেলা মাছ। মাছটা খুবই তাজা। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো এখন বরবে, বরে আমাকে দিবে, এই জন্য আমার সাথে দামাদামি করতেছে। অনেক হাই দাম চাচ্ছে, আমি নেওয়ার মতো আমার ইয়ে নাই, যার জন্য আমাকে জোর করে দিতেছে যে অল্প কয়টা চেলা আছে নিয়ে যাও। কিন্তু মাছগুলো খুবই সুন্দর মাছ ছিল, খুব কোয়ালিটি মাছ, ভালো মাছের গ্রাহক প্রচুর আছে, ঠিক আছে। যারা মাছ চিনে তারা মাছ দেখা মাত্র দশ টাকার দাম হোক, হ্যাঁ কম বেশি ওইটা কোনো বিষয় না, কিন্তু মাছ নিয়ে নেয়। এটা সবার ক্ষেত্রে, এটা যেই কোনো আমি পাইকার অন্য পাইকাররা যেই খাওয়াই যেই নেয়, মানে যারা চিনে তারা আর বেশি একটা দেরি করে না, ভালো মাছ হ্যাঁ কিনে নেয়। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বোয়াল মাছ, এটি কাতল মাছ। কাতল মাছ হলো মেঘনা নদীর সোফের কাতল। এগুলা কাতলগুলা দেড় কেজি সাইজ, এটা একদম পুরো ফ্যামিলি সাইজ। আর বোয়ালটা দেখছেন, বোয়ালটার ওজন হবে চার কেজি। বোয়ালটা অরিজিনালি মেঘনার বোয়াল, একদম সোফের মাছ। এই বোয়ালের কানসাটা দেখেন একদম তাজা ফ্রেশ, ঠিক আছে, পেট নাই, একদম মাছটা একদম স্লিম, কারণ অনেক বোয়ালের বড় পেট থাকে, এই মাছটার কোনো পেট নাই। এই মাছটা হচ্ছে পুরুষ মাছ, যার জন্য পেটটা খুবই ছোট। এই যে দেখতে পারছেন খুব বড় সাইজের কই, একদম বাসা কই, বারোটা তেরোটা কেজি হইতে পারে, বারো তেরোটা কেজি, কিন্তু কইগুলো খুব।